খোরাসানের ভবিষ্যৎবাণী রসুল করেছেন, শামের ভবিষ্যৎবাণী রসুল করেছেন। আমি পরিষ্কার বলে থাকি, যে সমস্ত ভবিষ্যৎবাণী রসুল করেছেন, আলা আন্নাল ঈমান হিনা তাকাউল ফিতানু বিশাম, আলা আন্নাল ঈমান হিনা তাকাউল ফিতানু বিশাম, আলা ইন্নাল ঈমান হিনা তাকাউল ফিতানু বিশাম। রসুল বলেছেন সাবধান, শেষ জমানায় যখন বিগ্রহ হবে, যুদ্ধ বাজবে, ফিতনা সৃষ্টি হবে, ঈমান যদি খুঁজে পেতে চাও ওই শামে তোমরা ঈমান খুঁজে পাবে, ওই শামে তোমরা ঈমান পাবে, ওই শামে তোমরা ঈমান পাবে। রসুল বলেছেন, রসুল বলেছেন মাহদির বাহিনী বের হবে। ইজা রাআইতুম রায়াতিন সুদ কাদ আকবালাত মিন খুরাসান ফাতুহা ওয়ালাউ হাব্বান আলা সুজুদ ফাইন্না ফি খলিফাতুল্লাহিল মাহদি। হে আমার উম্মতরা, যখন দেখবে খুরাসানের পর্বত থেকে, হিন্দুকুশের পাহাড় থেকে কালো পতাকাধারী, লা ইলাহা ইল্লাল্লাহ পতাকাধারী বাহিনী যখন বের হয়েছে, তোমরা পাহাড়ে পর্বতে বরফের উপর তোমরা হামাগুড়ি খেয়ে ওই কাফেলার সাথে তোমরা ঐক্যবদ্ধ হও, কাফেলাবদ্ধ হও, কাতারবদ্ধ হও। এটা মাহদির কাফেলা, খোরাসান মাহদির জমিন, খোরাসান ঈসার জমিন। সুতরাং যারাই খোরাসানকে জঙ্গিবাদ বলবে, নিঃসন্দেহে তাদের মনে নেফাক রয়েছে তাদের মনে। আমার ভাইরা, রসুল বলেছেন ইসাবাতানি মিন উম্মতি মাগফুর, আমার উম্মতের দুই দলকে আল্লাহ পাক ক্ষমা করবেন। ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, একটি দল হবে যারা ঈসা ইবনে মারিয়ামের সাথে যারা যুদ্ধ করবে দাজ্জালের বিরুদ্ধে, আরেকটি দল হবে যারা হিন্দুস্তানের লড়াই করবে। আফসোস, তথাকথিত কিছু মাদখালি সৌদি আরবের পেট্রো ডলারের টাকা খেয়ে যারা এই দেশে তথাকথিত সহিহ হাদিসের বিজনেস করতেছেন, সৌদি আরবের টাকা নিয়ে সহিহ হাদিসের কথা বলেন, ইমাম বুখারীর চেতনা নিয়ে সমস্যা নাই, সহিহ হাদিসের কথা বলেন, আহমদ ইবনে হাম্বলের চেতনা নিয়ে তোমাদেরকে স্যালুট করি, সম্মান করি, শ্রদ্ধা করি। যদি তোমরা আহলে হাদিস আহলে হাদিস হও ইবনে তাইমিয়ার মতো, আহলে হাদিস হও ইবনে কাইয়িমের মতো, আহলে হাদিস হও ইবনে কাসিরের মতো, আহলে হাদিস হও ইবনুল জাওজির মতো, আহলে হাদিস হইও না সৌদি আরবের দালালদের মতো হইও না আহলে হাদিস।